নমস্কার, সকাল থেকে আজকে ব্লগটা দিচ্ছি। আজ মঙ্গলবার, তো সকালবেলায় একটা নতুন ফুল দেখে আমার মনটা ভীষণ খুশি হয়ে গেল। মানে এই ফুল গাছটা নিয়ে এসেছিলাম একজনের বাড়ি থেকে, সেটা আমি পরে বলছি। তো সকালবেলা আজকে ভগবানের ভোগ আরতি করলাম। আর আজকে পঞ্চভীষ্মব্রতের তৃতীয় দিন, তো তৃতীয় দিনে ভোগ আরতি করার পরে তারপর ছেলে মেয়ের স্কুল ছিল, তো সেই জন্য ওদের আবার রান্না বান্না করতে হবে। তো আজকে না ভাত করিনি, আজ দু তিন দিন প্রায় ভাত করছি না, ওরা বলছে ভাত খাবো না। তো একটু দুধ গরম করে দিয়েছি, আর দুধ মুড়ি খেয়েছে, দুধ মুড়ি বিস্কুট খেয়েছে, কর্নফ্লেক্স খায় দুধের সঙ্গে। তো কর্নফ্লেক্সটা কালকেই শেষ হয়ে গেছে, সেই জন্য আজকে দুধ মুড়ি খেয়েছে। আর আমি একটু লুচি করে দিয়েছি, তো আর প্রসাদটাও খেয়েছে, আর লুচি করে দিয়েছি। আর গতকাল রাত্রেবেলা সুজি আর পরোটা করেছিলাম, সেই সুজি অনেকটাই ছিল, রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো সেই সুজি দিয়েছি আর লুচি দিয়েছি। তো ছেলেমেয়ের টিফিন গোছানো হয়ে গেছে, ও তখনও খাচ্ছিলো। তারপরে ওরা চলে গেল সাতটা পনেরো, ওদের গাড়ি চলে এসছে, ওরা চলে গেছে। তারপর বাড়ি এসে আমি একটু কাজকর্ম করছিলাম, বিছানা গোছানোটা ওটা একটু মালা জপ করছিলাম। করার পরে আটটা বেজে গেছে আর মিস্ত্রি চলে এসছে, তা মিস্ত্রিদের একটু চা করে দিলাম। দিয়ে আমি ঠাকুরের বাসনগুলো মাজা হয়নি, তো মাজতে এসেছিলাম। তো উপরে ঠাকুরের বাসনগুলো রেখে দেখুন আমার ওই গাছগুলো দেখাচ্ছিলাম, পালং শাকের দানা আর লাল শাকের দানা, ধনের দানা বসিয়েছিলাম, তো ধনিয়াটা বেরোয়নি, আর লাল শাক আর পালং শাকটা বেরো বেরিয়েছে ক্যারেটে। আর এই গাছগুলো কাটিং করেছিলাম, নীল জবা, পিঙ্ক কালার জবা, সেই গাছগুলোতে কি সুন্দর পাতা গজিয়েছে সব নতুন করে। আর এই যে লঙ্কার চারাগুলো বসিয়েছি, বেশ পাতা বেরোচ্ছে। লঙ্কার চারাগুলো না এই কিছুদিন আগে বসিয়েছি। আর এটা হচ্ছে ফুলকপির চারা, হবে কি না জানি না, তো যাই হোক টমেটোর চারাও লাগিয়েছিলাম, সেটাও কি কেমন একটা হয়ে গেছে। তারপর ড্রাগন গাছ লাগিয়েছিলাম ছাদের উপরে। আর এটা দেখুন করবি গাছ, কি সুন্দর ডাল কেটে দিয়েছিলাম বলে, মানে কাটিং করেছিলাম বলে নতুন সব পাতা গজাচ্ছে, কি সুন্দর লাগছে, অপূর্ব। আর এটা দেখুন রজনীগন্ধা, একটা স্টিক খারাপ হয়ে গেছে, পাশ থেকে আরও দুটো স্টিক বার হয়েছে, সেটা দেখছিলাম। গাছ আমাদের ছাদেও কিন্তু অনেক তুলসী গাছ আছে। তো তারপরে দেখুন এর নিচেই একটা ঝুড়িতে আমি একটু ধনিয়া লাগিয়েছিলাম, যে ধনিয়াটা আমি আমরা বাড়িতে খাওয়া হয় সেই ধনিয়াটা, মানে দোকানের সেই ধনিয়াটা লাগিয়েছিলাম। তো আমার উনি বলছিল ও হবে না, কিন্তু গাছ বেরিয়েছে। আর এই ফুলটা নিয়ে এসেছিলাম, আমাদের সঙ্গেই কাজ করে, আমরা একসঙ্গে আইসিডিএসে কাজ করি, তা অন্য বাড়ি থেকে। তো আজকেই ফুলটা ফুটেছে, অনেক দিন আগে লাগিয়েছি, তো বেশ ভালো লাগছিলো। এবার দেখাই সবজি। এই সবজিগুলো গতকালের জন্য কিনে রেখেছি, মানে এতদিন যে নিয়ম সেবা করছিলাম এক মাস ধরে, তো আগামীকাল শেষ হবে। তো ওই সবজি সবজিগুলো খাইনি, বেগুন, পটল, মূলো, গাজর, শাক, শাকের মধ্যে পুঁই শাকটাই দেবো, সেইগুলো দিয়ে একটা তরকারি করব, সেই জন্য আগে থেকে কিনে রেখেছিলাম ওইটা। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি, একটু বেগুন ভাজা করেছি, একটু বরবটি আলু ভাজা করেছি, আর একটু ফুলকপি আলু সিদ্ধ করে নিয়েছি, নিয়ে একটু মশলা দিয়ে, মশলা বলতে নিরামিষ করেছি। এখন ওরা তিনজন খাবে, আমার ছেলে মেয়ে আর আমার উনি। আর মিস্ত্রি কাজ করছে, মিস্ত্রিদের একটু লুচি। আর সকালবেলা যেমন লুচি করেছিলাম, সবই আটার লুচিই করেছি, মানে ছেলে মেয়েকে দিয়েছিলাম, আমার উনি খেয়েছে। আর এখন মিস্ত্রিদের দুটো মিস্ত্রি খাবে, আর ওদের জন্য বানাচ্ছি এখন। মানে রান্না বান্না হয়ে গেলে ফুলকপি আলুর তরকারি একটু টমেটো আদা কাঁচা লঙ্কা দিয়েই বানিয়েছি। এখন সর্ষের তেল দিয়েই বানাচ্ছি, কারণ আমি খাই না, এখন ছেলে মেয়েও আর উনি খায়। তো প্রথমে বেগুন ভাজা আর একটু ফুলকপি আলুর তরকারি দিয়ে লুচিটা দিয়েছি। তারপরে মনে পড়েছে সুজিটা দেওয়া হয়নি, আর সুজিটা দিয়ে দিলাম ওদেরকে খেতে দিয়ে। আর আমি একটু ফল প্রসাদ খেয়ে আর চলে গিয়েছি। কিন্তু স্কুটি নিয়ে যেতে যেতে মাঝ রাস্তায় মানে ব্রিজের উপরেই আমার স্কুটি বন্ধ হয়ে গেছে। আমি ফোন করে আমার ওনাকে ডাকলাম, কিন্তু স্কুটি আর স্টার্ট হলো না। তারপর ওখানে একটা পাশের দোকানে রেখে আমি চলে গেলাম অটোতে। আর অটোতে যাওয়া মানে খুব অনেকটাই আসতে দেরি হয়, মানে জলপথে নেমে আমাদের অনেকটা হেঁটে আসতে হয়। তারপর বাড়ি এসে ছেলে মেয়েকে খেতে দিয়ে, মেয়ে স্কুল থেকে বাড়ি এসে খেতে দিয়ে আমি আবার একটু হবিষান্ন রান্না করলাম, করে আমিও নিজে খেয়ে নিলাম।